আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ আবু রায়হান। আজকে আরো একজন ওয়েল্ডারের আমরা ইন্টারভিউ নিব বা আসলে সে কি কাজ শিখলো সে ব্যাপারে আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাব্বির শেখ। আমি আসছি খুলনা থেকে। আমি বাইরে যাওয়ার জন্য আমার যারা ইউরোপের দেশে থাকে আমাদের বড় ভাই ব্রাদার, তাদের বলছি যে আমি বিদেশে বাইরে যাব, তো আমি কি কাজটা শিখবো? তারা বলছে যে এখানে ওয়েল্ডিং কাজের প্রচুর ডিমান্ড, এখানে ওয়েল্ডিং কাজের স্যালারি খুবই ভালো, তুমি ওয়েল্ডিং এর কাজটা শিখে আসতে পারলে তোমার ভবিষ্যৎ খুবই ভালো হবে। তো আমি ইউটিউবে অনেক ঘাটাঘাটি করার পর 4-5টা সেন্টার নিয়ে ঘাটাঘাটি করি, তবে সেখান থেকে সবচেয়ে এই অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল সেন্টার এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে। তো আমি এখানে ভিজিটের জন্য প্রথম দিন আসি, এখানে পরিবেশ দেখে আমি আসলে খুবই গর্বিত, অত্যন্ত ভালো পরিবেশ। আর এখানে যারা স্যার মাস্টার তারা অত্যন্ত দক্ষতার সহিত আমাদের কাজ শিখায়, হাতে ধরে কাজ শিখাচ্ছে, যার জন্য আমি দেখে খুবই গর্বিত এখানে ভর্তি হয়েছি। এখানে আমি SMAW, FCAW and MIG welding তিনটাই করেছি অত্যন্ত দক্ষতার সহিত। আমি যে কোনো জায়গায় ইন্টারভিউ দিলে ইনশাআল্লাহ 100% আমি সফল হব ইনশাআল্লাহ।
আপনি কোন দেশে যাওয়ার জন্য কাজটা শিখলেন?
আমি পোল্যান্ডে যাওয়ার জন্য ওয়েল্ডিং কাজটা শিখছি।
পোল্যান্ডে এই ধরনের কাজের আসলে কেমন স্যালারি, আপনি কি কোনো ধারণা?
এখানে আমাকে যে আমার বড় ভাই বলছে, সে বলছে যে যে কোনো কাজের তুলনায় তুমি যদি ওয়েল্ডিং এর কাজটা শিখে আসতে পারো তাহলে তোমার স্যালারি 2 লক্ষ প্লাস আসবে ইনশাল্লাহ, যদি ভালো পারফরমেন্স দেখাইতে পারো।
আপনি অন্য ট্রেনিং সেন্টারে ভর্তি না হয়ে আমাদের ট্রেনিং সেন্টারে কেন ভর্তি হলেন?
আসলে অন্য ট্রেনিং সেন্টারে আমি ইউটিউবে দেখছি, সেখানে থেকে এখানে পরিবেশ খুবই ভালো। তারপরে আর এখানে আমি এসে যেটা দেখলাম যে স্যাররা নিজের হাতে ধরে স্টুডেন্টের হাত ধরে কাজ শেখাচ্ছে, এরকম সচরাচর দেখা যায় না। তো এখানে আমি দেখেছি স্যাররা একবারের জায়গায় দুইবার তিনবার গেলেও কখনো স্যাররা বিরক্ত ফিল করে না, এজন্য আমি এখানেই ভর্তি হয়েছি।
আপনি আসলে আজকে কি কাজটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখাতে চান?
আমি এখানে ভার্টিক্যাল পজিশন করব, road pass, single V butt joint, আপনারা দেখবেন। দর্শকের উদ্দেশ্যে আমি এখন জব করব।
আপনি কি কারেন্ট সেটআপ থেকে শুরু করে আপনি কি ওয়েল্ডিং এর যে আসলে রুট গ্যাপ এমআইজি তে যে আপনার দিতে হয় এবং আপনি এফসিএডব্লিউ এবং এমআইজির ভিতরে যে পার্থক্যটা এ বিষয়ে কি আপনি জানতে পারছেন?
জি জি। আগে প্রথমে যখন আমি এখানে আসছি তখন ওয়েল্ডিং সম্পর্কে কিছুই জানতাম না, ইলেকট্রোড কাকে বলে, হোল্ডার কাকে বলে, এমআইজি কাকে বলে, এফসিডব্লিউ কাকে বলে। এখানে এসে আমি ইনশাআল্লাহ A to Z প্রথম থেকে শেষ পর্যন্ত সবকিছু ইনশাআল্লাহ আমি সবকিছু এখন শিখেছি।
এখন নিজেই আপনি সব সেটআপ করে আপনি নিজেই করতে পারেন?
এখানে এখন জি, আমি ইনশাআল্লাহ এখন আমি নিজে থেকেই কারেন্ট সেট আপ করবো, এখন নিজেই জব করবো।
ওকে, আপনি তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি আপনার কাজটাকে দেখান এবং কিভাবে সেট আপ করতে হয়, নতুন যারা শিখতে চায় তারাও আপনার এই কাজটা থেকে শিখতে পারবে।
জি।
আপনি নিজে হাতেই করবেন।
এটা দিয়ে মার।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন তার জবটা আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যালো ভাই,
তার জবের আমরা রুট গ্যাপটা যদি দেখানোর চেষ্টা করি, এখানে আপনি কত রুট গ্যাপ দিয়েছেন?
এখানে আমি 4 mm রোড গ্যাপ দিয়েছি।
4 mm root gap দিয়েছেন। নতুন যারা শিখতে চায় বা করতে চায় তারাও আসলে এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারেন। ওকে, আপনি স্টার্ট করেন। এবং দর্শকরা, আপনারা আমাদের সঙ্গে থাকেন, দেখেন কিভাবে ওয়েল্ডিং করছে এবং ওয়েল্ডিং এর আসলে কোয়ালিটিটা কেমন হয় আপনারা বিশ্বাস করবেন, আপনারা অবশ্যই বানাবেন।
ধরছেন? My name is Sabbir Sheikh. I am a welder. I am doing now Mig welding in vertical position.
আর একটা ফটো
আপনারা আমার সঙ্গেই থাকবেন, ভিডিওটা দেখবেন। এখন আমি মারবো হট পাস।
ফটো দুটা ফাইনাল পিসের যে ছবিটা ইয়ে করতে
Fill up complete, right? G sir, hot pass complete sir.
sorry. বন্ধুরা, দেখতে দেখতে আমাদের জবের রুট পাস হয়ে গেল এবং হট পাস কমপ্লিট, সর্বশেষ ফিল আপ করলো।
Fill up.
আমরা সেই ফিল আপটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের জবের কোয়ালিটিটা কেমন। এই ধরনের জবে আমরা কাজ শিখাই। জবের ভ্যাভেলও একদম স্ট্যান্ডার্ড মানের। পাশাপাশি আমি এই মুহূর্তে আপনি আসলে কয়টা, আপনি এখন কি করবেন?
এখন আমি ক্যাপিং করব।
ক্যাপিং করবেন। তো আপনি ফিল আপ আমরা দেখলাম বা দেখাইলাম, খুব সুন্দর হয়েছে। আপনি ক্যাপিং স্টার্ট করেন। বন্ধুরা, তো সর্বশেষ আমাদের জবের করা শেষ। তো আমি আপনাদের উদ্দেশ্যে দেখানোর চেষ্টা করছি, তিনটা লেয়ারে জবটা কমপ্লিট করছে, আর এটি একটি এমআইজি জব। তো আসলে তার মুখেই শুনবো সে কতটুকু খুশি হলো এ ধরনের কাজ শিখে এবং তার এত ভালো জব করার রহস্যটা কি।
আসলে আমি বলবো আমি খুবই খুশি, কারণ আমি যখন এখানে আসি আমি কোনো কিছুই জানতাম না ওয়েল্ডিং এর বিষয়ে। তো এখানে স্যাররা যথেষ্ট পরিমাণ আমাকে হেল্প করছে, হাতে ধরে কাজ শিখাইছে। আমি একবারে যাই বারবার স্যারদের কাছে গেছি, কিন্তু স্যাররা কখনো বিরক্ত বোধ হয় নাই। স্যাররা বারবার আমার কাছে এসে আমাকে দেখাই দিচ্ছে, যার জন্য আমার আজকে ওয়েল্ডিং এত সুন্দর। আমিও চেষ্টা করছি খুব ভালো করার জন্য, ইনশাল্লাহ খুবই ভালো হয়েছে। এখন আমি যে কোনো ওয়েল্ডিং এ SMAW, MIG, GTAW welding, যে কোনো পজিশনে আমাকে যদি ইন্টারভিউ নেওয়া হয়, আমি ইনশাল্লাহ 100% পাস করবো।
আপনি যে প্রতিদিন আমি দেখছি যে 8টা বাজে একদম ঠিক 5 মিনিট আগে সবসময় ক্লাসে উপস্থিত থাকতেন, তো আসলে ক্লাস করার প্রতি আপনার এই এতটা আগ্রহ এবং নতুন যারা আসলে ভর্তি হতে চায়, আপনাদের থিওরিক্যাল ক্লাসে কি এমন শেখানো হয় যে এত আগ্রহ আপনাদের প্রতিনিয়ত একদম টাইম মেনটেন করে আপনারা স্কুল লাইফের মতো যে 8টার সময় থেকে 9টা পর্যন্ত, 9:30 পর্যন্ত আপনারা থিওরিক্যাল ক্লাস করেন, এখানে আপনি কতটুকু উপকৃত হয়েছেন এই জবের ক্ষেত্রে?
আসলে থিওরিক্যাল ক্লাস বলতে এখানে আমি যখন প্রথমে আসি, থিওরিক্যাল ক্লাস স্যাররা বলছে যে থিওরিক্যাল ক্লাস করার জন্য, তো আমি প্রথমে ক্লাস করার পরে দেখি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং যে বিষয় নিয়ে আলোচনা করা হয় সেই বিষয় নিয়ে স্যাররা আমাদের প্র্যাকটিক্যালি দেখায়। এজন্য খুবই গর্বিত স্যারদের উপরে। যথেষ্ট পরিমাণ স্যাররা আমাদের বোঝায় শোনাইয়া খুব ভালো ক্লাস করে এবং প্র্যাকটিক্যালি খুব ভালো পজিশনে আমাদের জব করে।
নতুন যারা ভর্তি হতে চায় তারা আসলে বিভিন্ন ট্রেনিং সেন্টারে যায় বা বিভিন্ন ট্রেনিং সেন্টারে ভর্তি হওয়ার জন্য তাদের আগ্রহ থাকে, তো সেই সব ট্রেনিং সেন্টার আর অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পার্থক্যটা কোন জায়গায় এবং নতুনরা যারা ভর্তি হতে চায় তাদের এখানে কেন আসা উচিত?
আসলে অন্যান্য ট্রেনিং সেন্টার আমিও ইউটিউবে অনেক সার্চ করছি, কথাবার্তা বলছি অন্যান্য ট্রেনিং সেন্টারে। তো এখানে আমি এসে যেটা দেখলাম যে অন্যান্য ট্রেনিং সেন্টারে স্যাররা ওয়েল্ডিং করে, ছাত্ররা দূরে দাঁড়ায় থেকে দেখে, কিন্তু এখানের বিষয়টা ভিন্ন। এখানে স্যাররা আমি দেখছি প্রতিটা বুথে যে স্যাররা স্টুডেন্টের হাত ধরে ধরে ওয়েল্ডিং করায় এবং খুব দক্ষতার সহিত ওয়েল্ডিং শেখায়। এজন্য আমার এটা খুবই ভালো লাগছে যে এরকম আমি দেখিনি যে স্যাররা প্রতিটা বুথে যে যে ওয়েল্ডিং করায়, আর কোনো সময় স্যাররা বিরক্ত বোধ হয় না। প্রতিবার যখনই যাই দেখি স্যাররা সঙ্গে সঙ্গে চেষ্টা করে যে স্টুডেন্টের ওয়েল্ডিং করার জন্য।
বিদেশ যাওয়ার আগে যে মনে করেন অনেক কিছুই থাকে, যেমন টাইমিং, ডিসিপ্লিন, টাইডি আপ এবং গুড কোয়ালিটি জব, তো সেই সব বিষয়গুলো আপনি যদি কোনো একটা ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখতেন তো আপনি এই জিনিসগুলো শিখতে পারতেন কিনা এবং এই জিনিসগুলো শেখার ফলে আপনার বিদেশে যে এগুলো আপনার কোনো কাজে লাগবে কিনা?
আসলে যদি অন্য জায়গায় অন্য অন্য জায়গায় কিরকম কি সেটা আমি ভালো বলতে পারবো না। যদি এখানে যথেষ্ট পরিমাণ স্যাররা দক্ষতার সহিত ক্লাস করাইছে এবং আমি যতটুকু অভিজ্ঞতা নিয়েছি, আমি ইনশাল্লাহ যদি কোনো দেশে যে ইন্টারভিউ দিই এবং ইন্টারভিউ ফেস করি, ইনশাল্লাহ আমি 100% পাস করবো।
ওকে বন্ধুরা, তো আজকে আর কথা বলাবো না, আপনারা জবটা দেখলেন এবং আপনারাও কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য করবেন যে এই জবের কোনো ভুল ত্রুটি আছে কিনা। আমার দেখা থেকে আসলে নাই, তবে আপনারা চেষ্টা করবেন আসলে এই জবটা সম্পর্কে আপনারা তুলে ধরার এবং মূল্যবান কমেন্ট করার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং দোয়া করি। আসসালামু আলাইকুম।